ফ্রেশ একটু ঘুমাতে আসলাম, এখন তোমার ইচ্ছে করছে তোমার কাছে যাওয়া লাগবে, মানে আজকে না করলে কিছু হয় না।
এ কেমন কথা বলো তুমি বলো তো? আমি প্রায় এক মাস যাবো তোমার কাছে বলতেছি, দেখো আমার অনেক ইচ্ছা করে ইচ্ছা করে, আজকে না কালকে, কালকে না পরশু বলে বলে প্রায় এক মাস পার করে ফেললে। তুমি তো আমাকে দিতে চাও না, নাকি আমার প্রতি তোমার আগের মতো ভালোবাসা নেই?
দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ আমার। আচ্ছা, আমার সব ভালোবাসা পাওয়ার অধিকার কার আছে?
আমার
তুমিই তো পাবে। আমার মন চাইলেই আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু কেমন জানি লাগছে, শরীরটা ভালো লাগছে না, বুঝছো?
আমি না ইদানিং একটা জিনিস খেয়াল করে দেখছি, তুমি আগের মতো নাই, অনেকটা না চেঞ্জ হয়ে গেছো। আগে আমি না চাইতে তুমি আমাকে অনেক আদর করতা, আর এখন আমি চাই তবুও তুমি আমাকে আদর করো না।
এইটা তোমার ভুল ধারণা। কাজের চাপে মন মানসিকতা সবসময় ভালো থাকে না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আদর করবো বলো।
কাল তোমাকে আমি মন ভরে আদর করবো, শুধু তুমি আর আমি সারা রাত দিন আনন্দে মেতে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ঘুমাই।
তুমি ঘুমাও, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
বাহিরে যাবো, এখন তো অনেক রাত হয়ে গেছে।
না, এই ঘুম আসছিল, তুমি আবার ঘুমটাও ভাঙাই দিলা। ওই একটা চা খেয়ে আসি দোকান থেকে, এসে বল ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তাড়াতাড়ি চলে এসো।
ঘুমাও, আমি তোমাকে ঘুমিয়ে রেখে তারপর যাবো। আমার দুষ্ট বউটা ঘুমাবে। হুম,
কি ব্যাপার, প্রতিদিন রাতে আমি ঘুমাইলে কই যেন যায়, আজকে আমি দেখবো কই যাইতেছি।
সরো, কথা বলবো না।
আরে কথা কেন কইবা না?
তুমি বুঝো না। আচ্ছা একটা কথা বলি, তুমি এমন কি কাজ করো, তুমি কি সন্ধ্যার দিকে আমাকে একটু সময় দিতে পারো না?
হুম বাবা।
তা আবার দিয়ে কি করে প্রায় দশটা এগারোটা বাজে আমাকে একটু সময় দেয়। তাও এখন আইসে বলে আধা ঘন্টা, তারপরে কি দেখো সোনা ময়না আমি জায়গা দেখো।
আরে কথাটা বোঝার চেষ্টা করো। যদি সন্ধ্যার পরেই তোমার কাছে আসি তাহলে আমার বউ সন্তান এদেরকে দেখবে কে? হুম,
তা ঠিক আছে, কিন্তু তুমি তো জানো তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
আমারও তোমাকে ছাড়া ভালো লাগে না। আমি আমার বউয়ের পাশে ঠিকই ঘুমাই, কিন্তু সারাক্ষণ তোমার মুখটা আমার চোখের সামনে ভাসে।
যত ন্যাকামো, তুমি খালি বলবা আর আমি খালি শুনবো। বউয়ের সাথে থাকো, কিছু করো না, এটা কি সম্ভব?
বোকা মেয়ে তুমি, যদি বউয়ের সাথে থাকতাম কিছু করতাম তাহলে তোমার কাছে আসলে কি আর এতটা উত্তেজনা বোঝাতে পারতাম?
তা অবশ্য ঠিক আছে, তোমরা ছেলে মানুষ বারো বটে।
আচ্ছা যাক, তোমার ছেলে কি অবস্থা, কোথায় রাখছো, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার কাছে রাখিনি, কারণ ওকে যদি আমি আমার কাছে রাখি তাহলে আমার ময়না পাখিটারে কিভাবে সময় দেবো বলো?
হুম, আমার মেয়েটাকেও গ্রামে আমার বাবার কাছে রেখেছি, ওখানেই পড়ে, ওখানেই খেয়াল খবর রাখে, সেই জন্য এখানেই।
ও তার মানে তোমার বউ আর তুমি থাকো?
হুম হুম
না জানি কি একটা করো।
কিছুই না, যে মজাটা তোমার সাথে করি সেই মজাটা করবো। আচ্ছা কথা বাড়াবো না তো, প্রমিস।
প্রমিস? হুম,
এখন আসো, মন ভরে আদর করবো।
তাই নাকি?
হুম
আজকে তোমাকে এমন আদর করবো না বেবি, হ্যাঁ তুমি পুরো পাগল হয়ে যাবে।
হুম
টেনশন বেশি তাহলে।
দেখো সোনা, তুমি আমাকে এমন ভাবে আদর করবা না যাতে আমি সব কিছু ভুলে যাই, বুঝছো?
হুম হুম হুম।
সব টাইম শুধু তোমাকেই খুঁজি।
আমার আদর কি তোমার ভালো লাগে না?
তোমার আদর পৃথিবীর বেস্ট, বুঝছো? এরপর আর কোনো কিছু ভালোই লাগে না।
আরো ভালো লাগবে তোমার।
হুম,
কালকে দশটার মধ্যে আসার চেষ্টা করবো, মন খারাপ করো না।
এখনই যাবা গা?
আরে বাবা, যাওয়াই তো লাগবে।
আর কিছুক্ষণ সময় থাকো না।
কালকে বেশি করে সময় দেবো, ঠিক আছে?
সত্যি?
হুম। আরে বাবা, তোমার কাছে মিথ্যে বললে তোমার দুনিয়াটাই মিথ্যে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাইতে দেবো, কালকে যদি সময় না দাও আর কথাই বলবো না।
আহ, সময় দেব, আদর দেব। থাক, বাই।
বাই। যাই গোসলটা সারি।
আজকে খালি গোলামের ঘরে গোলাম আসুক। আমি সময় চাইলে সে কাজ করছে, তার শরীর ক্লান্ত, সময় থাকে না। আর এদিকে অন্য মায়া নিয়ে নষ্টি পুষ্টি করে, তখন সময় থাকে। আজকে আসলে ওর চর্মের মজাটা দেখাবো আমি ভালো করে।
ঘুমাই গেছো বাবা?
না, ঘুমিয়েছিলাম, হঠাৎ করে রাতে জাগনা পেলাম, দেখি তুমি পাশে নাই, আর ঘুমটা ভেঙে গেছে।
ও
এই শোনো না, একটু আদর করো।
আচ্ছা, করুন একটু ঘুমাও, পরে আদর।
ও, আসলে অনেক বেশি ক্লান্ত লাগতেছে তোমার, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাও ঘুমাও।
আচ্ছা, ঘুমাও তুমিও। ঘুমাও।
তোরে চর্মের ঘুম আজকে পাড়াই দিব আমি ভালো করে। আমি যে জিনিস পাবো না, এই জিনিস আমি কাউরে পাইতে দেবো না।
এই তুই কি করছিস? এই তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই?
বুঝছিস না তুই কি করতি?
কি করলি?
দিনের পর দিন তুই আমার ঠকাইছস। তুই এই জিনিস দিয়া অন্য নারীর কাছে যাস, অন্য নারীর সাথে পুষ নষ্ট করস। তুই কি ভাবছস আমার ইচ্ছা করে না, আমার কি মন নাই? আমি যদি না পাই কাউরে পাইতে দিব না, সে কারণে তোর এটা আমি আমার হাতের মুঠে রেখে দিছি।
তুই কি করছিস? আমি তো মরে যাবো গায়ে। আবার আবার শেষ। তুই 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 আবার পুরুষ করে কেন বানাইছিস? আবার তুই ইসলাম বানাইছিস। ওই ওই কি আছে? আমার হাসপাতালে কেন নিয়ে যাবো? ওই তুই আমার হাসপাতালে নিয়ে চল, চল চল।
তুই মরে যা, জাহান্নামে যা, এটা আমার দেখার বিষয় না। তোর এইটা আমি সুন্দর করে জাদু করে রেখে দিব তোর।
বউ, তুই আমার বাসা, তুই আমার হাসপাতালে চল। ওই কে কই আছো?